গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই দুটি দোকান। এদিনে ভোর রাত দুটো নাগাদ জলপাইগুড়ি শিলিগুড়িগামী জাতীয় সড়কের পাশে অবস্থিত তালমা হাটে আচমকাই আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলে ওঠে। স্থানীয় বাসিন্দাদের নজরে আসতেই তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল বাহিনীতে। দমকলের একটি ইঞ্জিন দীর্ঘ প্রচেষ্টায় আগুন নেভাতে স- সচেষ্ট হলেও এদিনের অগ্নিকাণ্ডের ঘটনায় একটি বাইকের গ্যারেজ ও একটি মিষ্টির দোকান পুড়ে ছাই হয়ে যায়। মিষ্টির দোকানে মজুদ দুটি ফ্রিজ ও রান্নার দুটি গ্যাস সিলিন্ডার পুড়ে ছাই হয়ে যায়। পাশাপাশি বাইকের গ্যারেজে ব্যাপক ক্ষতি হয়। তবে ঠিক কী কারণে এত বড় আগুন লাগার ঘটনাটা এখনও পরিষ্কার নয়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট জনিত কারণে এই আগুন লাগার সম্ভাবনা।
এই পাশেরটা মাইরে দিই ট্রাফিক পয়েন্টের ওই সেটা।
PB news.
Annapurna nursing home, পূর্ব বর্ধমান। খুবই কম খরচে স্বাস্থ্যসাথী কার্ড সহ বিশ্বমানের চিকিৎসা প্রদান করা হয়। চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ। ঠিকানা গড়মোড় N H two, Nababhat, Uttara bus stand. যোগাযোগ করুন seven nine zero eight nine seven eight zero double one এই নম্বরে।